আপনার কোনো সরকার নেই, আপনার কোনো পুলিশ নেই, আপনার রক্ষাকর্তা শুধুমাত্র আল্লাহ। আমি খুব ভালো উত্তেজক ভাষণ দিতে পারি, ঠিক আছে? আমি যদি চাই না তো দশ মিনিট পনেরো মিনিট বলবো, এখানে গন্ডগোল লেগে যাবে, এত গরম করতে পারি। কিন্তু আমি গরম ভাষণ দেব না, আর আপনাদেরকে শহীদ হতে বলবো না। অনেকে বলছেন যত রক্ত লাগবে দেব, শহীদ হব। আপনি নিশ্চিন্ত থাকেন, আপনাকে হত্যা করা হবে। গণহত্যার প্রোগ্রাম ফাইনাল হয়ে গেছে, ঠিক আছে? মেয়েরা পর্যন্ত দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়াতে অস্ত্রের ট্রেনিং নিচ্ছে, ছেলেদের ট্রেনিং পুরো হয়ে গেছে, ঘরে ঘরে আধুনিক অস্ত্র। মোহন ভগবত বলছে আমি তিন দিনে চাইলে ইন্ডিয়ান আর্মি থেকে শক্তিশালী আর্মি তৈরি করতে পারি। অতএব আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনাকে হত্যা করা হবে, আপনার আওল আওলাদকে হত্যা করা হবে। আপনি যে মসজিদ মাদ্রাসা বাঁচানোর জন্য লড়ছেন, আপনি থাকবেন না তো মসজিদ মাদ্রাসা কে বাঁচাবে? আপনাকে প্রত্যেকবার একটা করে নতুন বিল দেওয়া হয়, নতুন ইস্যু দেওয়া হয়। আপনাকে যখন মোদি একটা করে ইস্যু দেয় তখন আপনারা রাস্তায় নেমে পড়েন। বাবরি মসজিদের ঘটনা ঘটেছিল, আমরা পুরো দেশে উত্তাল আন্দোলন করেছি। মোদি এসে আপনাদেরকে তিন তালাক দিয়েছে, আপনারা আন্দোলন করেছেন যে এই আইন রুখবো, তিন তালাক পাস হতে দেবো না। তিন তালাক পাস হয়েছে। আপনার নুপুর শর্মার ফাঁসির জন্য পুরো রাজ্যে পুরো দেশে আন্দোলন করেছেন, নুপুর শর্মার ফাঁসি চাই, বিশাল বিশাল সমাবেশ হয়েছে, নুপুর শর্মার ফাঁসি হয়নি। এই বিলকে রোখার জন্য অনেক দিন ধরে আন্দোলন চলছে। এখন বিলটা পাস হওয়ার পর আরো বেশি করে আন্দোলন হচ্ছে। মানে একটা রুগী মরে যাওয়ার পর তাকে ইনজেকশন স্যালাইন খুব বেশি করে দেওয়া হচ্ছে, আমরা এই রুগীকে বাঁচিয়েই ছাড়বো, তাই তো? খুব ঠান্ডা মাথায় আমার কথা শুনবেন, আমার কথা মিষ্টি হবে না, মনোরঞ্জন হবে না, একদম এক্স রে করে বায়োপসি করে রিপোর্ট আপনার হাতে ধরিয়ে দেবো, আপনি মিলিয়ে দেখবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। আপনার জীবনে রসুলের তরিকা না থাকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কখনো কামিয়াব হতে পারবেন না। আপনি বলুন তো এই বিলটা পাস হলো কেন? পার্লামেন্টে আমাদের নাম্বার নেই, পার্লামেন্টে আমাদের লোক নেই। আমরা সব দিকে কি বললাম? nitish kumar আমাদের সঙ্গে ইফতারি করে, ও বন্ধু, নীতিশ যদি আটকে দেয় তাহলে বিলটা আটকে যাবে। চন্দ্রবাবু নাইডু রোমাল টুপি পরে ঘুরে বেড়াচ্ছে, মুসলমানদের ইমাম ভাতা অমুক তমুক খুব দিচ্ছে, তাহলে ও তো আমাদের ভালোবাসে, ও রুখে দিলে আটকে দেবে। দেবগৌড়া আটকে দিতে পারে, চিরাগ পাসওয়ান আটকে দিতে পারে, মাঝি আটকে দিতে পারে। মানে আমাদের আশা আকাঙ্ক্ষা কাদের উপরে দাঁড়িয়ে আছে? ওদের উপরে। তো আপনি বলুন, এরা যদি সত্যি এই বিলের বিরুদ্ধে ভোট দিত তাহলে কি বিলটা আটকে যেত? আপনারা বললেন হ্যাঁ, সবাই বলেছে ওরা ভোট না দিলে যদি এই বিলের বিরুদ্ধে ভোট দিত তাহলে তো আটকেই যেত। না, এই পার্লামেন্টে আরো অনেক পার্টি বসে আছে, এমপি বসে আছে, তারা তখন ভোট দিত। ভোট দেয়নি আগে? আপনারা আগে মেলান, লালু প্রসাদ যাদব ছাড়া আর কংগ্রেস ছাড়া বিজেপির সঙ্গে সরকার কে কে গড়েনি? একটু মাথায় জোর লাগান। ভারতবর্ষের সব দল, ভারতবর্ষের যত সকল সেকুলার দল, আপনারা তো মাঝে মাঝে প্রেমিক পাল্টান। আজকাল ফ্যাশন হয়েছে, দু এক বছর বা দু এক মাসের পর ছেলেমেয়েরা প্রেমিক প্রেমিকা পাল্টে ফেলে। আপনাদেরও দশা সেই। কাল যে বিজেপির বন্ধু ছিল, বিজেপির সঙ্গে ঘর করলো, আজকে এসে আপনার সামনে একটু ইফতারি খেয়ে নিল, দোয়া করে দিল, আপনার বন্ধু হয়ে গেল, আপনার ভরসা হয়ে গেল। পার্লামেন্টে আপনাকে যেতে কেউ বারণ করেছে? আল্লাহ রসুল সরকার কেন করেছিলেন? রাষ্ট্র কেন কায়েম করেছিলেন? রাষ্ট্র আপনার হাতে না থাকলে আপনার নিজাম থাকবে না। যখন আপনার রাষ্ট্র ছিল, ভারতবর্ষে সবাই ইসলাম গ্রহণ করেছে, আপনার মসজিদ তৈরি হয়েছে, আপনার মক্তব হয়েছে, আপনার মাদ্রাসা হয়েছে, আপনার তাজমহল হয়েছে, আপনার কুতুব মিনার হয়েছে, ফতেপুর সিক্রি হয়েছে, পুরো পৃথিবীর সব থেকে বড় শক্তিশালী ইকোনমি আপনার তৈরি হয়েছে। আজ আপনার রাজত্ব নেই, আপনার মসজিদ ভাঙছে। বাবরি মসজিদ ভাঙার পর সুপ্রিম কোর্টে গেছি, সুপ্রিম কোর্টে রায় আসার আগে আমরা বললাম সুপ্রিম কোর্ট যা রায় দেবে মেনে দেব। কেন? গন্ডগোল চাই না, একটা মসজিদ যায় যাক, আমরা অন্তত শান্তিতে থাকবো। বাবরি মসজিদ চলে গেল, তারপরে থামলো কি? তারপরে বললো আমাদের পাঁচখানা কাশি, গায়া, মথুরা, পাঁচখানা আমাদের মসজিদ চাই। কোনটা কৃষ্ণের জন্মদিন, কোটা শিবের জন্ম হয়েছে, কোটায় দুর্গার জন্ম হয়েছে, ওই স্টোরি নিয়ে চলে আসলো পাঁচখানা। এবারে যখন জ্ঞানবাপী মসজিদ আমাদের ওখানে হয়ে গেল অর্ডার, এবারে আমরা দেখলাম সম্বলে সার্ভে করতে আসছে আদালত থেকে, জয় শ্রীরামের ধ্বনি নিয়ে মিছিল নিয়ে আসছে। তার চরিত্র কি? সে কোর্টের লোক আসলো, যুবকরা সামনে দাঁড়ালো, পাঁচজনকে গুলি করে মেরে দিল। আপনি ভাববেন না যে এখানে হবে না, গুলি কালকেও চলেছে, গুলি কালকেও চলেছে, আগামী দিনেও চলবে। আপনার কোনো সরকার নেই, আপনার কোনো পুলিশ নেই, আপনার রক্ষাকর্তা শুধুমাত্র আল্লাহ। আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন, তাহাজ্জুদ গুজার করেন। আরে এত বড় সময় আপনার যেখানে মসজিদ চলে যাচ্ছে, একশো বছর পুরনো হবে, একশো বছর আগে উনিশশো পঁচিশ সালে আরএসএস তৈরি হয়েছে, তাদের শপথ হচ্ছে মুসলিম শূন্য ভারত করব। আর এখানে দু হাজার পঁচিশ হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে, আপনার গণহত্যা ডেট ফিক্সড হয়ে গেছে। তারা বলছে আমরা গণহত্যা করব, তারা মসজিদ কোরআনকে বাতিল করার কথা বলছে। নড়ে বসবেন না, ভাববেন না।